আমার যতদূর মনে হয় যে আমার কাজকর্মে এবং কথাবার্তায় একটা শ্রেণী খুব বিপদে পড়ছে, সেই জন্য।
বলছি যে এই কথাটা ইডি বা সিবিআই প্রভাবিত হতে পারে, এরকম এটাও বলা হয়েছে, মানে এইভাবেও চলে যাচ্ছে সব সুপ্রিম কোর্টে, সম্ভব কি? মানে আপনি আগেও অভিযোগ তোলা হয়েছে।
আমি জানি সে যাদের যাদের প্রভাবিত যাদের প্রভাবিত হওয়ার কথা বলছেন তারা ডিসাইড করবে যে তারা প্রভাবিত হচ্ছেন কি হচ্ছেন।
বারবার আপনাকে খাপিয়ে দেওয়ার চেষ্টা।
ঠিক আছে, একটা কথাতেই যে একটা অথরিটির সঙ্গে সঙ্গে প্রভাবিত হয়ে যাবে, এসব আষাঢ়ে গল্প তো হয় না।
গত কয়েক দশকের কলকাতা হাইকোর্টের ইতিহাসে এরকম কিছু নজির নেই যে হাইকোর্টের বিচারপতিদের এইভাবে সরাসরি আক্রমণ করছে রাজনৈতিক ব্যক্তিত্ব। আপনি
দেখুন, সময় তো পাল্টাচ্ছে, সময় পাল্টাচ্ছে। আপনি আগে এত চুরি হচ্ছে দেখেছেন? চাকরি বিক্রি দেখেছেন? দেখেননি। এটাকে তো কত কত মানুষ স্কুল স্কুলের টিচার হচ্ছে। সময় পাল্টাচ্ছে, টাকা নিয়ে চাকরি হচ্ছে, টাকা ছাড়া চাকরি হচ্ছে না, তাই না? তার বিরুদ্ধে আবার কিছু লোক কণ্ঠস্বর তুলছে যে টাকা নেওয়া যাবে না, দুর্নীতি চলবে না। সুতরাং সবকিছুই বদলাচ্ছে। তার মধ্যে থেকে যদি এটাও হয় নতুন করে হবে, আমাদের তো তাতে আপত্তি করার কিছু নিশ্চয়ই হবে।
আপনি এই অনুষ্ঠানে বললেন যে যতটুকু টাকা তোমার গুরু ভাইয়ের উদ্দেশ্যে আপনি উদাহরণ দিয়ে বলেছেন, যতটুকু টাকা তোমার কাছে পাঠানো হয়েছে সেটা সৎ ব্যবহার করো। আজকের অবস্থা অন্তত এই আমাদের রাজ্যের বিচারে এটাকে এই আপনি কি চোখে দেখেন?
যে মানে মানে যে পরিমাণ টাকা উদ্ধার হয়েছে বা যেটা তারা মনে হয় যে সৎ পথে একজন
রাজ্যের
সেই পরিস্থিতি আপনি কি দেখেন? এই
না না, দেখুন, আমাদের আমরা তো প্রতিনিয়তই দেখতে পাই যে বহু মানুষ সৎ পথে থাকেন না, ঠিক আছে? বা একই মানুষ একটা ক্ষেত্রে খুব সৎ আর একটা ক্ষেত্রে চূড়ান্ত অসৎ। তো এই যে ভ্যারিয়েশনটা হয়, এটা কেন হচ্ছে সেটাই ভেবে দেখতে বললাম যে কেন এটা হয়। একই একই ধরনের মত এবং পথ আমরা ফলো করতে পারি না কেন, এটা ভেবে দেখা দরকার আছে।
বিবেকানন্দের মানে যে নীতি বা বিবেকানন্দের যে উপদেশ, সেখান থেকে এখনকার সমাজ কোথাও বিচ্যুত,
অবশ্যই অবশ্যই।
মানে সেই পথ নিয়ে চলছে না, কোনোভাবেই চলছে না।
সমাজ বলতে অ্যাজ এ হোল আপনি সমাজ বলে মার্কা করবেন না। বিরাট সংখ্যক মানুষ সেটা থেকে বিচ্ছুত, কিছু মানুষ চেষ্টা করছেন। সবসময় তো আলো এবং আধার থাকে, আলো আছে আধার আছে,
সেটা কি দুর্নীতির গহ্বরে একদম প্রবেশ করে যাওয়ার জন্য?
সেটা এখনই আমি অনেক কথা বলার কাছেও উপযুক্ত সময় আমি তার সব
স্যার, আপনি এখানে এসে বললেন সকলের চৈতন্য হোক, স্বামীজির এই
না, সকলে চৈতন্য বলেছেন আমার গুরু শ্রী বিজন মিত্র। আমি এই কথাটা বলিনি। আমি বলেছি যে এত ভালো ভালো মানুষ, এত মহাপুরুষ এত ভালো ভালো কথা বলে যাবার পরেও আমরা সেগুলো মেনে চলি না কেন, কোথায় অসুবিধাটা হচ্ছে?
স্বামী বিবেকানন্দ মিলনায়তন
এটা ভেবে দেখতে বলেছি।
আজ সমাজ আপনি এটা
শান্তি ও সমতা অনুষ্ঠান শুরু হতে যাচ্ছে।
হ্যাঁ,
দাদার কাছে
মোবাইল নাম্বার
না,
প্রথম অনুষ্ঠান
বিচারপতিদের কোনো মামলা হতে পারে না এমন নয়।
সঙ্গীতে শ্রী রাঘব চট্টোপাধ্যায়, হারমোনিয়ামে কমলাক্ষ মুখার্জি এবং তবলায় শ্রী রাজনারায়ণ ভট্টাচার্য।
যদি সেই বিচারপতি সেরকম সত্যিই কোনো অপরাধ করে থাকেন তাহলে তার বিরুদ্ধে সেই মামলা হতে পারে। কিন্তু বিচারপতি একটা ইমিউনিটি একটা তার থাকে কনস্টিটিউশনাল, সেই ধরনের মামলা হতে পারে, কিন্তু অন্য ধরনের মামলা
এবং
কিন্তু স্যার কিন্তু স্যার একটা অভিযোগ আসছে যে বিচারপতিরা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত হয়ে মন্তব্য করছে, এই অভিযোগে সুপ্রিম কোর্টে অভিযোগ হচ্ছে, এটা কি ঠিক?
আমাদের মধ্যে পেয়েছিলাম শাস্ত্রীয় সঙ্গীতের
সেটা বিষয়ে সে বিষয়ে আজকে আমি কিছু বলবো না। সুপ্রিম কোর্টে কি মামলা হয়েছে, ফাইল হয়েছে, সেটা আগে জানি, তারপরে যদি কিছু বলার থাকে তখন বলবো।
আরেকটি যদি আপনি বলেন, আবেদন জানানো হয়েছে যে প্রাথমিকের যে মামলাগুলি রয়েছে সেগুলির জন্য একটি
কোথায় মাথা?
নক্ষত্র।
বিশেষ বেঞ্চ গঠন করে সেই মামলাগুলো স্থানান্তরিত করা, সেই আবেদনও জানানো হয়েছে আজকের এই সুপ্রিম কোর্টে।
হোক, দেখা যাক না কি সুপ্রিম কোর্ট যদি গ্রহণ করে করতে পারে।
স্যার আরেকটা।